নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা দাস আর আপনাদের সকলকে Sanchita's Cooking Tube চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে ফুলকপির পকোড়া বানানোর রেসিপিটি শেয়ার করতে চলেছি। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। আজকের উপকরণ, এখানে আমি আগেই জলের মধ্যে নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি ফুলকপিগুলোকে। তার সঙ্গে নিয়েছি নুন, চিনি, হলুদ গুঁড়ো, কালো জিরে, আটা। আমি এখানে বেসনের ব্যবহার না করে আটার ব্যবহার করছি, আর কাঁচা লঙ্কা কুচি করে কাটা। পদ্ধতি, এখানে আমি পেস্টটা বানানোর জন্য নিয়ে নেব আটা।
এখানে আমি ছোটো বাটির একটু কম এক বাটি নিয়ে নিয়েছি আটা, নিয়ে নিয়েছি হাফ টেবিল স্পুন মতো নুন, সামান্য পরিমাণ মতো চিনি, ছোটো চামচের হাফ চামচে হলুদ, ছোটো চামচের হাফ চামচে কালো জিরে, কুচি করে কেটে রাখা লঙ্কা পরিমাণ মতো। এবার আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিয়ে পুরো পেস্টটা তৈরি করে নেব। দেখুন, আমার এই পেস্টটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। আমি এটি হাত দিয়ে করেছি, আপনারা চাইলে ব্লেন্ডারেরও ইউজ করে থাকতে পারেন। পেস্টটা বানানোর সময় অল্প অল্প জল ঢেলে ঢেলে বানাবেন, অতিরিক্ত জল হয়ে গেলে কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। গ্যাসের ওপর কড়া বসিয়ে আমি এখানে 4 টেবিল স্পুন মতো তেল দিয়ে দিলাম। কড়াটা গরম হতে দিয়ে এবার আমি পেস্টটির মধ্যে ফুলকপিগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এরকমভাবে মাখাবেন, আর যখন কড়ার মধ্যে দেবেন তখন একটা করে ফুলকপি তুলবেন, অল্প একটু করে এরকম চেঁচে নিয়ে তারপর কিন্তু কড়াইয়ের মধ্যে দিতে হবে। তেল হয়ে গেছে গরম, এবার আমি একটা একটা করে ফুলকপি গরম তেলের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, একটা কথা মাথায় রাখতে হবে, যখনই আপনারা কোনো জিনিস ডিপ ফ্রাই করবেন তখন যেন আপনাদের হাতে জল না থাকে। যদি আপনারা জলের কোনো কাজ করে থাকেন তবে একটি টাওয়ালের সাহায্যে আপনাদের হাতটা ভালো করে ড্রাই করে মুছে তারপরে তেলের মধ্যে সেই জিনিসগুলো দেবেন। আরেকটা জিনিস মনে রাখবেন, তেল কিন্তু আপনার গায়ে ছিটবে না, কিন্তু আপনি যদি ভয়ের জন্য জোরে ফেলেন তাহলে কিন্তু আপনার হাতে উল্টে ছিটে আসবে। দেখুন বন্ধুরা, পকোড়াটা এক সাইডটা লাল হয়ে গেছে, আমি উল্টে দেবো। যেই সাইডটা লাল হয়নি এবার সেই দিকটা আমি লাল হতে দিয়ে দেবো। পকোড়ার দু সাইডটাই লাল হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আরও ভালো করে মুচমুচে করে নিয়ে নামিয়ে নেব। ঠিক এইভাবে আমি বাদবাকি পকোড়াগুলোকেও ভেজে নেব। তো আমি পকোড়াগুলো যতক্ষণ ভেজে নিচ্ছি বন্ধুরা, ততক্ষণ আপনারা যারা যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি কিংবা যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পকোড়া ভাজা হয়ে গেছে, এবার আমি গ্যাসটিকে অফ করে পকোড়াগুলোকে গরম গরম সার্ভ করে নেব।
বন্ধুরা, রেসিপিটিকে অতি অবশ্য ট্রাই করবেন এবং ভালো লেগে থাকলে আপনাদের বন্ধুদের কাছে বা আপনাদের প্রিয়জনদের কাছে রেসিপিটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থেকে থাকলে অতি অবশ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।